যেহেতু কাটিংটা কিনেছি প্রথম অবস্থায় আশি টাকা করে, নব্বই টাকা করে, তো সেই গল্প হয়তো আপনারা জানেন, নব্বই টাকা পর্যন্ত এক একটা কাটিং বিক্রি হতো। তো সেই জায়গা থেকে আমরা কাটিংটা রোপণ করি। এখন এটা পরিচর্যা অনেক বেশি, আর এটা জার্মিনেশন রেট অনেক কম হয়। একশো পিস গাছ লাগাইলে আপনার ধরেন পঞ্চাশ পিসের মতো টিকবে। এটা বলে রাখা ভালো, নাহলে আমাদের থেকে যখন কাটিং নেবেন তখন এটার জার্মিনেশন রেট ধরেন ফিফটি পার্সেন্ট ধরে নিতে পারেন, এরকম হয়ে থাকে। তো যদি আপনি পরিচর্যা খারাপ করেন তাহলে আরও কম হবে। তো সেই হিসেব করে আপনি এই গাছটা লাগাবেন। এই গাছটা বেশি মারা যায়, কিন্তু যতগুলা ঘাস হয় অধিক পরিমাণে ঘাস হয়, সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। এই যে দেখুন এখানে এক একটা, এই একটা সোপে দেখুন কতটুকুগুলো, একটা গরু এই ঘাস খাইতে পারবে না, এই পরিমাণ ঘাস হয়েছে। কিন্তু এই গাছটা কাটিং রোপণ করলে কাটিং জার্মিনেশন রেট খুব কম, মারা যায় বেশি, হয় খুব কম, আর কাটিংয়ের দামও বেশি। তো এই চিন্তা ভাবনা করে আপনি কাটিংটা সংগ্রহ করবেন, কারণ দাম যেহেতু বেশি আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে যদি আপনি প্রপার যত্ন না করতে পারেন। তো কাটিং নিলেন, আপনার সবগুলো কাটিং কিন্তু হবে না, আগেই বলে রাখি, এটার কোনো দায়বদ্ধতা আমাদের কাছে নাই। যদি মনে হয় যে আপনি কাটিং নেবেন, যা হয় আপনার যত্নের ওপর ওটাই। তো এরকম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ঘাসটা ভালো এবং এটা ফলনও ভালো হয়, কিন্তু জার্মিনেশন রেট একটু কম হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।